দেখুন, আপনার যদি আধার কার্ড হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এখন আর আপনার কোনো চিন্তা করার কারণ নেই। কারণ আপনার যদি আধার কার্ডের নাম্বারটা মুখস্থ থাকে বা আপনার বাড়িতে যদি কোনো আধার কার্ডের জেরক্স কপি থাকে তাহলে কিন্তু আপনি এক মিনিটেই আপনার আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তার জন্য কিন্তু কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনি আধার কার্ড সম্পূর্ণ এক মিনিটেই ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে আপনি aadhar card download করবেন তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দেখুন, তার জন্য আপনি প্রথমে গুগলে চলে আসবেন। গুগলে এসে লিখবেন আধার কার্ড। আধার কার্ড লিখে সার্চ করলেই আপনার সামনে কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এবার আপনি কি করবেন, এই যে মাই আধার দেখতে পাচ্ছেন, এই মাই আধারে ক্লিক করবেন। এবার আপনি এটাকে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে গেলে দেখবেন এখানে একটা অপশান রয়েছে ডাউনলোড আধার। আপনি ডাউনলোড আধারে ক্লিক করবেন। দেখুন, ডাউনলোড আধারে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এবার আপনি এটাকে কন্টিনিউ ইন ওয়েব এটা করবেন, কিন্তু আবার একটা ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এবার আপনি কি করবেন, দেখুন প্রথমে যে অপশানটা রয়েছে আধার নাম্বার, এখানে কিন্তু ব্লু টিক রয়েছে, এটা কিন্তু ব্লু টিক এখানেই থাকবে। আপনি এই যে এই এন্টার আধার নাম্বার, এই এন্টার আধার নাম্বারে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। বসানোর পরে দেখুন নিচে রয়েছে ক্যাপচা, আপনি এই ক্যাপচাটা ফিল করে দেবেন। ক্যাপচাটা ফিল করার পরে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দেবেন। বসানোর পরে কিন্তু আপনি আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে কিন্তু আধার কার্ডটা ওপেন করার জন্য ওখানে কিন্তু একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডটা কী হবে, আপনার যে নাম সেই আর নামের প্রথম চারটে লেটার বড় ক্যাপিটালে হবে। ক্যাপিটাল হওয়ার পরে আপনার জন্ম যে সাল, সে জন্ম সালটা কিন্তু দিতে হবে। দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু আধার কার্ডটা ওপেন হয়ে যাবে। এবারে আধার কার্ডটা আপনি যে কোনো জায়গার থেকে গিয়ে আপনি প্রিন্ট আউট বার করে নিতে পারেন। তো ভিডিওটা যদি একটু আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটা কিন্তু অবশ্যই একটি শেয়ার করে দেবেন।